এভরিওয়ান, আমি পিয়ালি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে প্রায় 2টো, হ্যাঁ প্রায় 2টো কাছাকাছি। যাই হোক, আর আজকে হচ্ছে আমাদের সামনে মানে এত ফর্সা লাগছে কেন যাই না কেন এরকম মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, তা আমাদের উল্টো সাইডের বাড়ি হচ্ছে ভাস্তা, আমার দাদার ছেলের বিয়ে। আজকে হচ্ছে বিয়ে করতে যাবে, আজকে হচ্ছে জল ভরতে যাওয়া, তো তার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন যাবো হচ্ছে জল ভরতে আমরা সবাই, তার জন্য রেডি হয়ে গেছি। বাজারেও যাওয়ার কথা ছিল, ওখানে থ্রেডিং করার কথা ছিল, কিন্তু এখন টাইম নেই, তো ভাবছি আসার সময় ঢুকে যাবো থ্রেডিং করতে। তো চলো এখন দেখাই কে কে রেডি হলো। তুমি নেদি ভাই? ও ভাই তুমি বিয়ে যাবা? এই যে আমি বিয়ে যাই, টাটা হাই বলো একটা, টাটা দাও, টাটা দাও তাড়াতাড়ি, আমি চলে গেলাম, টাটা দাও, টাটা দাও, বাবাই আপা দাও। এই যে আমাদের মামি সুন্দর করে রেডি হয়ে গেছে। এই যে প্রিয়াঙ্কা ছিল, কোথায় যে গেল? হাই বলো, সবাই রেডি। ও বিয়ে বাড়ি দেখাই চলো আগে তোমাদের। হ্যাঁ সবাই আজকে আঁচল ছাড়বে, ঠান্ডা লাগবে না কারো আঁচল করে দেখলে।
আমি বউ সামলাইতে মুশকিল না।
শোনা ভাই, এই যে এই যে এই যে ভাই, এই যে
ওই তুই আয় একটু।
আচ্ছা প্রিয়াঙ্কা একটু আঁচল নাচো নাচো ভাই। ভাই নাচ দেখো ওর মার।
দুপুরে পর্ব তো শেষ, এবার এখন আমরা রেডি হয়ে বাসে উঠে পড়েছি। এখন যাচ্ছি আমরা borjatri, সেটা হচ্ছে জলপাইগুড়ি। তো সবাই মিলে যে বসে পড়েছে, মেজো মামি, পাচি, এই পাশের বাড়ি বৌদি, সবাই মিলে। আর অনেকদিন পর আমরা যাচ্ছি borjatri।
আমরা borjatri যাচ্ছি।
একটা
আমার মনে আছে হচ্ছে ইসে।
জয় জয় শ্রীরাম। এ দেখা যায় না, এখানে বস, দেখা যায় না, মাখ খালি দেখা যায় না, এখানে বস। না না না, যেখানে আলোটা কি আমার কথা বলে, কালো দেখে না রে, এখানে এটা। মেয়ের বাড়ি পৌঁছে গেছে। আর দেখো কতটা কুয়াশা, কিন্তু সেই পরিমাণে ঠান্ডা ছিল না। আর এই যে এখন বরকে বরণ করে নিয়ে যাওয়া হবে। এখানে মেয়ের মা মেয়ে জামাইকে বরণ করছে, বরণ করে ভিতরে ঢোকাবে, তো সেটা এখানে হচ্ছে। তো ভেতরে আমরা ঢুকেছি, বরকেও সুন্দর করে এই যে বসিয়ে দিয়েছে, এই যে দেখা যাচ্ছে না হয়তো। আর এখানে হচ্ছে বরযাত্রীতে বসার আয়োজন করেছিল। আর এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল প্যান্ডেলটা। আর এই যে আমাদের বর, আর এই যে আমি, আর এই যে পাচি, পাচিকে বলছিলাম একটু তাকা ফটো তুলি, ফটো তুললাম। আর এই যে বৌদি আর বৌদির ছেলে গুবলু, ও দেখে এখন লজ্জা পেয়ে যাবে, দেখবে, এই দেখো, দেখবে দেখবে দেখবে, এই দেখো।
লজ্জা পায় এবার দেখ।
প্রথমে আমাদেরকে হচ্ছে ঠান্ডার মধ্যে দিয়ে দেয় একটা গরম গরম কফি, অবশ্যই একটা বলতে কি যে যতটা খেতে পারো খাও, তো কফি দিয়ে যায় ওনারা। তারপরে চলে আসে হচ্ছে টিফিন। সব বরযাত্রীদের উনি মিষ্টির প্যাকেট নিজের সামর্থ্য অনুযায়ী সবাই করে, তো সেরকমই দিয়েছে। আর টিফিনে চলো কী কী আছে দেখাই, দাঁড়াও। এই যে একটা সিঙ্গারা, মিষ্টি, সন্দেশ, একটা রসগোল্লা। সত্যি বলছি সিঙ্গারাটা খুব টেস্টি ছিল, মিষ্টিগুলো ভালোই ছিল, খারাপ ছিল একদমই বলবো না, খুব টেস্টি ছিল। তা আমি সুন্দর করে এনজয় করে খেয়েছি খুব সুন্দর করে। এই যে আমাদের বাচ্চা বাচ্চা বর, মানে বাঁচতেই হবে, বয়সটা একটু কমই বলা চলে, বিয়ের বয়স হয়নি। তারপর চলে যাই হচ্ছে আমরা বউ দেখতে। আর বউকে ঘরে ঢুকেছে, যেহেতু বর বিয়েতে বসে পড়েছিল। তারপর আমরা খেতে বসে পড়ি, যখন বাজে রাত্রি 11:30 কি একটু বেশিও হতে পারে। তো সবাইকে বসিয়েছিল। আর এই পান মশলাটা আমি ফার্স্ট টাইম দেখলাম, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। এখানে বৌদি, আমার মেজো মামি আর আমি আর গুবলু চারজন বসেছিলাম। তো বেরিয়ে দেখতে না দেখতে দেখি মালা বদল শুরু হয়ে গেছে। তো চলো সেটা দেখো এবার।
এখন বাজে রাত্রি 2টা, তো আমরা বরযাত্রীরা চলে যাচ্ছি, আর কিছু লোক আছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।